বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক বেশি ভালো রেখেছেন। আজকে একটু বাইরে গেছিলাম, শুক্রবার দিন তো একটু হাঁটতে গেছিলাম, আর অনেক সুন্দর একটা বাড়ি দেখলাম, আর ফুলগুলি এত সুন্দর লাগছে, আর একদম গ্রামীণ দৃশ্য, ঘাসগুলি অনেক সুন্দর, দেখে ভালো লাগলো। তাই ভাবলাম যে একটু ভিডিও করি, অনেক বেশি ভালো লাগবে চ্যানেলের জন্য আমার। খুব সুন্দর একটা বাড়ি আমাদের বাসার কাছেই। আমি আরও অনেক দূরে গেছিলাম সকালবেলা হাঁটতে হাঁটতে। তো সবাইকে জুমা মোবারক, কেমন আছো তোমরা সবাই? প্লিজ সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করছি পুরো ভিডিও দেখলে ভালো লাগবে। এই তো, আর এমন কোনো বাড়ি নাই যে সে বাড়ির কাছে নাই, খেজুর গাছ নাই। এটা হচ্ছে আমার বাগান। এই যে অনেক সুন্দর গাছগুলা হয়েছে, ওগুলি একটু ভিডিও করলাম। ভাবলাম আজকে শাকগুলি তুলবো, তা মাছ খুঁজে পাচ্ছি না। দেখা যাক পরে একদিন তুলে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে রান্না করতে আমার কাছে তেমন ভালো লাগে না। তারপরও দেখি কি করা যায়, কি করি। গাছগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখনও ফল আসেনি। তো আজকে এক কাপ আটা দিয়ে অনেক মজার এবং নরম তুলতুলে অনেক অনেক জালিদার নাস্তা রেসিপি। শুধু এক কাপ আটা দিয়েই তেল ছাড়া স্বাস্থ্যকর নাস্তা। এমন একটা নাস্তা রেসিপি থাকলে আসলে আমাদের যারা সুগারের সমস্যা আছে তাদের জন্য কিন্তু অনেকটা ভালো। দেখো কত সুন্দর, আর উল্টা সাইডটা একদম হয়েছে কির মতো, ফুলের মতো, অনেক ভালো লাগছে। এগুলি আমি কালকে রাত্রে ভাবলাম কি খাবো। আর অপর সাইডেও দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আমি প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। এক কাপ আটা দিয়ে দিছি, এখানে হালকা একটু লবণ দিয়ে দিব। শুধু এক কাপ আটা, বেশি না। এখন হ্যান্ড which দিয়ে সুন্দর করে এটা একটু মিক্স করে নেব। আর এখানে কিন্তু নর্মাল পানি দিয়েই আটা গোলানো হবে, কোনো গরম পানি দিতে হবে না।
আমার মোটামুটি কতটুক পানি লেগেছে পুরোটা গোলানোর পরে বলা যাবে যে কতটুক পানি সব মিলিয়ে লেগেছে। এক কাপ আটা দিয়ে মোটামুটি 2-3 জন নাস্তা এটা খেতে পারবে। কালকে আমি রাতের খাবারের জন্য এটা করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। এই তো এক কাপ পানি শেষ হয়েছে, এক কাপ না এখানে এক গ্লাস। তারপরে আবার আমি আরও পানি দিছি, এই পানিটা দিলেই শেষ হবে, আর লাগবে না পানি। এই তো একটুখানি বেকিং পাউডার দিলাম। এই বেকিং পাউডারটা কিন্তু লাস্টে দিতে হবে, আগে দেয়া যাবে না, আগে দেওয়ার দরকার নাই। এটা দিয়ে আমি সুন্দর করে আরও একটুখানি সময় মিক্সড করে নিচ্ছি। আর এভাবে একটা গোল চামিচ দিয়ে তারপরে দেখিয়ে দিলাম যে ঘনত্বটা কতটুকু হয়েছে এবং কেমন হয়েছে। চলে যাচ্ছি ফ্রাই প্যানে। দেখো এখানে এই ফ্রাই প্যানে আমি প্রথমটা তেমন বেশি একটা অতটা ফুলে নেই বা অতটা জালিদার হয়নি, কিন্তু পরবর্তীতে যে কয়টা ভেজেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অসংখ্য জালিদার হয়েছে। এটাও হয়েছে, এটাও জালি জালি ছিদ্র ছিদ্র হয়েছে। এমন নাস্তা আস্তে আস্তে কিন্তু দেখছো উপরটা ডাই হয়ে যাচ্ছে, হয়ে গেছে আমার নাস্তা। আমি একে একে সব নাস্তাগুলি এভাবে ভেজে নেব। আটা দিয়ে যে এত মজার এবং সুন্দর নাস্তা হয়, অসংখ্য জালিযুক্ত নাস্তা, আসলে ভাবা যায় না। এই তো এটাও হয়ে গেছে। আর একটা ডিজাইন হয়েছে কিন্তু সাইডে, দেখতে কিন্তু সেই রকম ভালো লেগেছে। প্রত্যেকটা নাস্তাই আমি এখানে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে আসলে কেমন হচ্ছে, তেমন একটা স্কিপ হয়নি। এই দেখো কতটা পরিমাণ জালিদার হয়েছে মাশাআল্লাহ।
আমি এখন বলছি যে আপনারা যদি বাসায়
আস্তে আস্তে পুরোটা একদম জালিদার এবং শুকিয়ে সুন্দর একটা নাস্তা শেপ চলে আসছে, তাই না?
আপনারা নাস্তা বানান এরকম ঠিক জালিদার ভালো লাগে।
আমি আরও কিছু নাস্তা ভেজে দেখিয়ে দেব যে কেমন হয়েছে।
প্রত্যেকটা নাস্তা মাশাআল্লাহ একদম জালি জালি ছিদ্রযুক্ত। এই নাস্তাটা কিন্তু উল্টিয়ে দিতে হবে না, উল্টানোর কোনো প্রয়োজন নেই। এই যে আরও একটা নাস্তা আমার হয়ে গেছে। সবগুলি নাস্তা আমি একে একে বানিয়ে নিব, দেখতে থাকো, দেখতে দেখতে হয়তো ভালো লাগবে। আর সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করব, আল্লাহ জানি সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সুস্থ একটা শরীর থাকলে আর কি লাগে, আমি বলি সব সময়। এই যে জালি ছিদ্র ছিদ্র হতে শুরু করছে, দেওয়ার সাথে সাথেই একটু পরেই এটা হয়ে যায়, বেশি সময় লাগে না। হাইয়েস্টে 2 মিনিট এরকম সময়ও লাগে না তেমন একটা। এই দেখো উপর নিচ কত সুন্দর হয়েছে। এভাবে চাইলে আমরা বাসায় ঝটপট নাস্তা বানিয়ে খেতে পারি, সময়ও কম লাগবে, খেতেও মজা হবে এবং স্বাস্থ্যকর, তেল ছাড়া। আমি কিন্তু ফ্রাই প্যানে এক ফোঁটা তেলও দেইনি। আবার যখন ব্যাটারটা গুলিয়েছিলাম তখনও কিন্তু কোনো তেল দেওয়া হয়নি। একদম ডায়েটের জন্য খুবই সুন্দর একটা নাস্তা রেসিপি। এই ফ্রাই প্যানটা খুবই সুন্দর, এটাই আমি ভেজেছি, কোনো লেগে ধরবে না তলায়, একদম তেল তলা খুব সুন্দর। এভাবে নাস্তা সকাল বিকাল যে কোনো মুহূর্তেই খাওয়া যেতে পারে, চায়ের সাথে কিংবা কোনো ভর্তা ভাজি দিয়ে খাওয়া যাবে। আমি তো এমনিতেই খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে এমনিতেই, ডাল ছিল খাইনি। এই যে হয়ে গেছে সব নাস্তাগুলি, দেখো কতটা সুন্দর এবং ডিজাইন হয়েছে একাই, আলহামদুলিল্লাহ।